এই সপ্তাহের টপ তিনটি সার্কুলার। সোনালী ব্যাংক থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 1054 জন লোক নেওয়া হবে, প্রকাশিত তারিখ 5/1/2023। এরপর দেখতে পাচ্ছেন 2 নম্বরে রয়েছে জনতা ব্যাংক থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 653 জন লোক নেওয়া হবে, প্রকাশিত তারিখ 5/1/2023। সর্বশেষ 3 নম্বরে রয়েছে অগ্রণী ব্যাংক থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 1000 জন লোক নেওয়া হবে, প্রকাশিত তারিখ 5/1/2023। বরাবরের মতোই আমি হিমেল চলে আসছি আপনাদের মধ্যে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। পেজটি দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক জানুয়ারি 2023 চাকরির ডাক। প্রথমেই দেখতে পাচ্ছেন সোনালী ব্যাংক থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 1054 জন লোক নেওয়া হবে, প্রকাশিত তারিখ 5/1/2023। এরপর দেখতে পাচ্ছেন জনতা ব্যাংক থেকেও বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 653 জন লোক নেওয়া হবে, প্রকাশিত তারিখ 5/1/2023। এরপর দেখতে পাচ্ছেন অগ্রণী ব্যাংক থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 1000 লোক নেওয়া হবে, প্রকাশিত তারিখ 5/1/2023। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 24 জন লোক নেওয়া হবে, প্রকাশিত তারিখ 4/1/2023। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের অধীন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 419 জন লোক নেওয়া হবে, প্রকাশিত তারিখ 5/1/2023। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ চিকিৎসা গবেষণা পরিষদ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 18 জন লোক নেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন বিসিএস কর একাডেমি থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 49 জন, প্রকাশিত তারিখ 27/12/2022। এরপর দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 7 জন। এরপর দেখতে পাচ্ছেন বিএফ শাহীন কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 20 জন। এরপর দেখতে পাচ্ছেন মহানগর দায়রা জজ ঢাকা, পদ সংখ্যা 25 জন, প্রকাশিত তারিখ 9/1/2023। এরপর দেখতে পাচ্ছেন পটুয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 9 জন, প্রকাশিত তারিখ 9/1/2023। এরপর দেখতে পাচ্ছেন নিরীক্ষা গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 5 জন, প্রকাশিত তারিখ 28/12/2022। এরপর দেখতে পাচ্ছেন আবুল কায়ের টুবাকি থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, সেই সাথে উম্মে কুলসুম মেডিকেল কলেজ ও হসপিটাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 26 জন।
এরপর দেখতে পাচ্ছেন তারা পৌরসভা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 4 জন, প্রকাশিত তারিখ 5/1/2023। এখন আমরা পরবর্তী পেজটিতে চলে যাব। এরপর দেখতে পাচ্ছেন ঢাকা ওয়াসাই থেকে নিয়োগ দেওয়া হয়েছে, Cantonment Public School and College থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 4 জন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 2 জন, প্রকাশিত তারিখ 5/1/2023। এরপর দেখতে পাচ্ছেন কৃষি গবেষণা ফাউন্ডেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 2 জন, প্রকাশিত তারিখ 5/1/2023। এরপর দেখতে পাচ্ছেন মধুমতি ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আকিজ ফুড অ্যান্ড বেভারেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সেই সাথে নবদূত প্রকাশনী থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সোশ্যাল মার্কেটিং কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 3 জন। এরপর দেখতে পাচ্ছেন সিটি লুপ অয়েল ইন্ডাস্ট্রি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 79 জন। এছাড়াও দেখতে পাচ্ছেন স্কয়ার টেক্সটাইল ডিভিশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সেই সাথে উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্র থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ইউএস বাংলা এয়ারলাইন্স থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন ইস্টার্ন ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, কুকন মেমোরিয়াল হসপিটাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 20 জন। শাহজালাল ইসলামী ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বসুন্ধরা ফুড অ্যান্ড বেভারেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এবার আসুন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নিই। পেজটি দেখতে পাচ্ছেন এক নজরে চাকরি, পলমল গ্রুপ অফ ইন্ডাস্ট্রি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সিটি গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এসিআই মোটরস লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বাংলা লিঙ্ক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বাংলাদেশ ফিন্যান্স লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ভিভো বাংলাদেশ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ডিবিএল গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, Walton Digitech industry limited থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আরএফএল গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এ প্লাস গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আরএফএল গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ট্রান্সকম বেভারেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বসুন্ধরা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ওয়ালটন প্লাজা থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো এই সপ্তাহের টপ 3টি সার্কুলার, যেগুলোতে চাইলে আপনারা আবেদন করতে পারেন। এই সপ্তাহের টপ 3টি সার্কুলার, সোনালী ব্যাংক থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 1054 জন লোক নেওয়া হবে, প্রকাশিত তারিখ 5/1/2023। এরপর দেখতে পাচ্ছেন 2 নম্বরে রয়েছে জনতা ব্যাংক থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 653 জন লোক নেওয়া হবে, প্রকাশিত তারিখ 5/1/2023। সর্বশেষ 3 নম্বরে রয়েছে অগ্রণী ব্যাংক থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 1000 জন লোক নেওয়া হবে, প্রকাশিত তারিখ 5/1/2023। এই হচ্ছে টপ 3টি সার্কুলার এই সপ্তাহের। সবসময় যদি এই ধরনের সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।